প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Ferdous English Aid-এর পক্ষ থেকে আমি ফেরদৌস আহমেদ পারভেজ তোমাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকের ক্লাসটা আমার কাছে খুব স্পেশাল। তো স্পেশাল হওয়ার দুটি কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে আজকের ক্লাসের শেষে একটা কুইজ থাকবে, আমি দেখব কতজন স্টুডেন্ট এই কুইজের সঠিক উত্তর দিতে পারে। আর দ্বিতীয় যে কারণটি হচ্ছে, সেই কারণটি হচ্ছে আজকের ক্লাসের মধ্য দিয়েই আমার অনলাইন ক্লাসের যাত্রা শুরু হচ্ছে। তো আজকে আমি বেসিক থেকে একটা ক্লাস নেব খুব সংক্ষিপ্ত আকারে, যেখান থেকে প্রতি বছরই বিভিন্ন ভর্তি পরীক্ষা সহ চাকরির পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে এবং তোমাদের সবার জন্য হেল্পফুল হবে। তো দেখা যাক আজকে তোমাদের জন্য বিষয়বস্তু কি থাকছে। তো আজকের বিষয়বস্তু হচ্ছে when preposition is used as different parts of speech, অর্থাৎ প্রিপোজিশন যখন বিভিন্ন Parts of Speech রূপে ব্যবহৃত হয়। তার মানে আজকের ক্লাসের মাধ্যমে আমরা শিখতে চলেছি একটা প্রিপোজিশন কখন বাক্যে বিভিন্ন রকম Parts of Speech রূপে ব্যবহৃত হয়। তো ক্লাসের শুরুতে আগে আমরা জেনে নেব প্রিপোজিশন বাক্যে কি কি রূপে আসলে বসতে পারে। তো চলো দেখা যাক প্রিপোজিশন বাক্যে আসলে কি কি রূপে বসতে পারে। তো আমরা এই চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি যে প্রিপোজিশন আসলে বাক্যে অ্যাডজেক্টিভ রূপে বসতে পারে, প্রিপোজিশন বাক্যে অ্যাডভার্ব রূপে বসতে পারে, প্রিপোজিশন বাক্যে ভার্ব রূপে বসতে পারে, প্রিপোজিশন বাক্যে কনজাংশন রূপে বসতে পারে, প্রিপোজিশন বাক্যে প্রিপোজিশন হিসেবেও বসতে পারে। এখন আমাদের প্রশ্ন, প্রিপোজিশন আসলে বাক্যে কখন অ্যাডজেক্টিভ হবে, প্রিপোজিশন কখন বাক্যে আসলে অ্যাডভার্ব হবে, প্রিপোজিশন কখন বাক্যে আসলে ভার্ব হবে, প্রিপোজিশন বাক্যে কখন কনজাংশন হবে, প্রিপোজিশন বাক্যে কখন প্রিপোজিশন হবে। তো চলো আমরা এই বিষয়ে কিছু নিয়মাবলী জেনে আসি। দেখো, আমি এখানে কিছু নিয়ম লিখেছি। তো প্রথম রুলটা আসলে কি আছে? প্রিপোজিশন যখন বাক্যের শেষ ওয়ার্ড হয় তখন সেটা অ্যাডভার্ব। দেখো, আমি এখানে গুরুত্বপূর্ণ ওয়ার্ডটি লাল কালি দিয়ে মার্ক করেছি যাতে তোমাদের রুলটা বুঝতে সুবিধা হয়। তো আসলে আমরা কি জানলাম? প্রিপোজিশন যখন বাক্যের শেষ ওয়ার্ড হয় তখন সেটা অ্যাডভার্ব হয়ে যায়। তো একটা উদাহরণের মাধ্যমে আমরা একটু দেখি কেমন করে প্রিপোজিশন শেষ ওয়ার্ড হলে অ্যাডভার্বের কাজ করে। তো এখানে দেখো বলছে I did not see her before.
এখানে লেখা আছে I did not see her before, আমি তাকে আগে কখনো দেখিনি, তাই না? তো এই বাক্যে দেখো বিফোর কিন্তু শেষ ওয়ার্ড, এই বাক্যে বিফোর কি শেষ ওয়ার্ড। তার মানে এখানে রুল অনুসারে আমরা জানতে পারছি যখন বাক্যের শেষ ওয়ার্ড হয় তখন সেটা কি হয়ে যায়? অ্যাডভার্ব হয়ে যায়। তার মানে এটা এখানে অ্যাডভার্ব। আর আরো একটু বিষয়ের মাধ্যমে আমরা ক্লিয়ার হব, অ্যাডভার্ব সাধারণত কি কি বোঝায়? অ্যাডভার্ব সাধারণত সময় বোঝায়, অ্যাডভার্ব সাধারণত স্থানও বোঝায়, ঠিক আছে? তো দেখো এখানে বিফোর শব্দটা দ্বারা কিন্তু পূর্বে বুঝিয়েছে, that means সময়কে নির্দেশ করেছে। তো সেই হিসাবে আমরা বুঝতে পারছি এটা একটা অ্যাডভার্ব। আশা করি প্রথম রুলটা তোমাদের সবার ক্লিয়ার হয়েছে। এবার আসো দ্বিতীয় রুলটা আমরা একটু দেখি। প্রিপোজিশন যখন দুইটা বাক্যকে যুক্ত করবে তখন সেটা কনজাংশন। আমরা কিন্তু এমনিতেও জানি কনজাংশন সাধারণত দুটা বাক্যকে যুক্ত করে থাকে। তো এখানে দেখি উদাহরণে বলছে she had gone. দেখো আমি এখানে একটু মার্ক যদি করি, দেখো she had gone এই একটা বাক্য, I came এই একটা বাক্য। তাহলে বাক্য কয়টা হলো? একটা, দুইটা। তো এখানে নিয়মে কি বলছে? প্রিপোজিশন যখন দুইটা বাক্যকে যুক্ত করবে তখন সেটা কনজাংশন হয়ে যাবে। তার মানে এখানে যে বিফোরটা আমরা বসাচ্ছি এই বিফোরটা আসলে কি বলতো? কনজাংশন। এই বিফোরটা আসলে কি? কনজাংশন। কথা ক্লিয়ার? আশা করি তোমরা প্রথম দুইটি রুল খুব ভালোভাবে বুঝতে পেরেছো। চলো এবার 3 নম্বর রুলটা আমরা একটু আলোচনা করে আসি। তো 3 নম্বর রুলটা আলোচনা করার পূর্বে আমি তোমাদেরকে ছোট্ট একটা পার্থক্য বলবো। 2 নম্বর রুলের সাথে 3 নম্বর রুলের একটা ডিফারেন্স আছে। তো দেখি পার্থক্যটা কি। এখানে বলছে দুইটা বাক্যকে যুক্ত করবে সেটা কনজাংশন। তার মানে আমরা বুঝতে পারলাম প্রিপোজিশন যখন দুইটা বাক্যকে যুক্ত করবে তখন কনজাংশন, আর যখন দুইটা শব্দের ভিতরে সম্পর্ক স্থাপন করবে তখন সেটা প্রিপোজিশন। তাহলে 2 নম্বরের সাথে 3 নম্বরের পার্থক্য হচ্ছে এতটুকু যে দুইটা বাক্যকে যুক্ত করলে কনজাংশন হয়ে যাচ্ছে এবং দুটো ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করলে সেটা প্রিপোজিশনের কাজ করছে। তো উদাহরণে চলো দেখা যাক। এখানে বলছে নান is above criticism. দেখো এখানে অ্যাবভ প্রিপোজিশনটা এই যে ক্রিটিসিজমকে যুক্ত করেছে। আচ্ছা তোমরা বলো তো এই ক্রিটিসিজমটা কি বাক্য না ওয়ার্ড? অবশ্যই এটা একটা ওয়ার্ড। তার মানে এখানে অ্যাবভটা দুটো বাক্যকে যুক্ত করেনি। এখানে যেমন এই একটা বাক্য ছিল, এই একটা বাক্য ছিল, এই জন্য দুটো বাক্যকে যুক্ত করেছিল বলে এই বিফোরটা এখানে কনজাংশনের কাজ করেছে। এখানে কিন্তু ক্রিটিসিজমটা বাক্য নয়, এই জন্য এখানে এই অ্যাবভটা প্রিপোজিশনের কাজ করবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে দুইটা বাক্যকে যুক্ত করলে কনজাংশন, যদি দুইটা ওয়ার্ডের ভিতরে সমন্বয় সৃষ্টি করে তাহলে সেটা প্রিপোজিশনের কাজ করবে। চলো এবার আমরা চতুর্থ রুলটা পড়ে আসি। চতুর্থ রুলটা বলছে প্রিপোজিশন যখন নাউনের পূর্বে থাকবে তখন সেটা অ্যাডজেক্টিভ।
কি বললো? প্রিপোজিশন যখন নাউনের পূর্বে বসবে তখন সেটা অ্যাডজেক্টিভের কাজ করবে। আমরা সাধারণত জানি অ্যাডজেক্টিভের পরে নাউন বসে, তার মানে বোঝাচ্ছে যে নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে। তো এখানে খেয়াল করো, এখানে বুকটা কি বলতো? নাউন। তো নাউনের আগে যে আপটা আছে, তাহলে এখন এটা কি হবে বলতো? অবশ্যই অ্যাডজেক্টিভ, কারণ আমরা রুলে জানতে পারলাম প্রিপোজিশন যখন নাউনের পূর্বে থাকবে তখন সেটা অ্যাডজেক্টিভ। চলো এখানে আপ যে অ্যাডজেক্টিভ তার আরো একটা ব্যাখ্যা জানা যাক। তো ব্যাখ্যাটা কি আমি এখানে লিখছি, দেখো খেয়াল করো, এই দিটা হচ্ছে আর্টিকেল আর ইজটা হচ্ছে ভার্ব। আমরা জানি আর্টিকেল এবং ভার্বের মাঝে, খুব ভালো করে শুনবে, আর্টিকেল এবং ভার্বের মাঝে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটা নাউন হয়ে যায়, কিন্তু যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে প্রথমটা অ্যাডজেক্টিভ হয় এবং দ্বিতীয়টা নাউন হয়। আমি রুলটা আবারও রিপিট করছি, আর্টিকেল এবং ভার্বের মাঝে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটা নাউন হয়, কিন্তু আর্টিকেল এবং ভার্বের মাঝে যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে প্রথমটা অ্যাডজেক্টিভ, পরেরটা নাউন। দেখা যাক আমরা এখানে আর্টিকেল আর ভার্বের ভিতরে কয়টা ওয়ার্ড পাই। দেখো আর্টিকেল ইজটা ভার্ব, এখানে ওয়ার্ড হচ্ছে একটা, দুইটা। তো আমাদের নিয়মে বলছে যদি দুইটা ওয়ার্ড হয় প্রথমটা অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা নাউন। আশা করি তোমরা আরো একটা ব্যাখ্যা জানতে পারলে। চলো আমরা এবার শেষ নিয়মটা পড়ে আসি। শেষ নিয়মে বলছে ইম্পারেটিভ সেন্টেন্সের শুরুতে প্রিপোজিশন ভার্বের কাজ করে থাকে। আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স অর্থ হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। অনুজ্ঞাসূচক বাক্যটা কি? যেটা দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ ও নিষেধ বোঝায়। আমরা এও জানি যে ইম্পারেটিভ সেন্টেন্সের শুরু হয় ভার্ব দ্বারা। তো এখানে দেখি একটা কথা বলছে আপ your hand, তার অর্থ দাঁড়াচ্ছে এই যে তুমি তোমার হাত তোলো। তার মানে এটা একটা আদেশ করছে, that mean এইটা একটা অনুজ্ঞাসূচক বাক্য। আর অনুজ্ঞাসূচক বাক্যকে আমরা ইংলিশে ইম্পারেটিভ সেন্টেন্স বলি। আর এখানে খুব সুস্পষ্টভাবে লেখা আছে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে শুরুতে প্রিপোজিশন ভার্বের কাজ করে থাকে। তো যেহেতু এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স আর ইম্পারেটিভ সেন্টেন্সের শুরুতে যেহেতু ভার্ব থাকে, তাই এখানে এই আপ শব্দটি বা আপ প্রিপোজিশনটি এখানে ভার্ব অর্থে ব্যবহৃত হয়েছে, যার অর্থ হচ্ছে তোলা।
আশা করি তোমরা প্রতিটি রুলস খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো চলো, এবার এই কুইজটার উত্তর তোমরা কমেন্ট বক্সে ঝটপট জানিয়ে দাও, এই আউট শব্দটি এখানে কোন Parts of Speech রূপে ব্যবহৃত হয়েছে। আশা করি আজকের ক্লাসটা তোমরা পুরোপুরি বুঝতে পেরেছো এবং তোমাদের অনেক হেল্প হয়েছে। তো আমি প্রতিদিন আমার প্রোফাইল থেকে এবং আমার Ferdous English Aid page থেকে ভিডিও আপলোড করব। প্রতিটা গ্রামার আইটেম আমি পার্ট বাই পার্ট ওখানে আপলোড করব। তো তোমাদের যাদের সমস্যা আছে, আশা করি ভিডিওগুলো দেখলে সমস্যাগুলো দূর হবে। তারপরেও যদি কারোর কোনো সমস্যা থাকে, কমেন্ট করে আমাকে জানাবে, আমি অবশ্যই সেই বিষয়গুলো ভিডিও আকারে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমি ইংরেজির পাশাপাশি মাঝে মাঝে তোমাদের বাংলা দ্বিতীয়ের বিষয়গুলোও ক্লিয়ার করে দেব। তো আশা করছি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে এবং তোমাদের বাংলা দ্বিতীয় এবং ইংরেজি বিষয়ে কারোর কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সেই বিষয়গুলোকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এটুকুই। It will do for today. আল্লাহ হাফেজ।